সব শেষ, আমার প্রেমটাই ভেঙে দিল এই ফালতু রোবট। এটাকে আমি এখন ভাঙাড়ির দোকানে বেচে দেব।
আরে দাঁড়া দাঁড়া, রোবট কিন্তু মিথ্যা বলেনি। তুই আসলেই তো মিনার সাথে কথা বলেছিলি, তাই না? আরে সেটা তো নোটস নেওয়ার জন্য। কিন্তু এই ব্যাটা রোবট জানলো কি করে?
কারণ আমি রোবট না রে ভাই, আমি তোদের এলাকার হর কালা জসিম।
কি ই?
আরে বল্টু, তুই যে ভাঙা মোবাইল মেরামত দোকান থেকে রোবট অর্ডার করেছিলি, দোকানদার আমার মামা হয়। সে আমাকে রোবট সাজিয়ে পাঠিয়েছে পাঁচ হাজার টাকার জন্য।
তুই আমার টাকা দে, আমি বাড়ি যাই। এই টিনের ড্রেসে খুব গরম লাগছে। তার মানে তুই এতক্ষণ মানুষ হয়ে রোবটেরও রোবটের অভিনয় করছিস? আমার পাঁচ হাজার টাকাও গেল, প্রেমিকাও গেল, আর তুই বেটা মানুষ হয়ে আমার বাস দিলি। দাঁড়া, আজ তোকে আমি আসল রোবট বানাবো।
বন্ধুরা, শিক্ষা পেলাম, সস্তায় ফিউচার রোবট কিনতে নেই। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, নইলে এই রোবট আপনার বাড়িতে পাঠিয়ে দেব।